পবিত্রতা অর্জন করার পদ্ধতি কয়টা? তিনটা। কয়টা? উজু, গোসল, তায়াম্মুম। এগুলো আপনারা জানেন তো ঠিক মতো? উজুর ফরজ কয়টা? চারটা। এই চারটার মধ্যে একটাও যদি বাদ পড়ে উজু হবে? হবে না। মুখমণ্ডল ধৌত করা বাদ পড়লে উজু হবে না। হাতের কোন এই পর্যন্ত ধৌত করা বাদ পড়লে উজু হবে না। এর মধ্যে যদি আংশিক হয়, কোন এই পর্যন্ত হয় না, কিছু অংশ বাকি রয়ে গেছে, হবে উজু? হবে না। মাথা মাসায় করা ভুলে বাদ গেলে উজু হবে? হবে না। পা ধৌত করা ফরজ। যদি পা ধৌত করার ক্ষেত্রে টাকনু গিরা পর্যন্ত, টাকনু গিরা বুঝেন তো, এই যে উপরের দিকে একটা গিরা আছে, ওই মাপ মতো পর্যন্ত যদি ধৌত করেন ঠিকঠাক মতো, তার মধ্যে যদি আবার কিছু জায়গায় পানি না পৌঁছে, বিশেষ করে শীতকালে এবং পায়ের পিছনের দিকে যাদের আঙ্গুলে একটু ফাটাছেড়া আছে, হ্যাঁ, আঙ্গুলের সমস্যা আছে, পানি পৌঁছে না, তাহলে কি উজু হবে? এই চারটা হইলো ফরজ। জেনে বুঝে ঠান্ডা মতো এই চারটা কাজ ঠিক মতো করতে হবে। কিন্তু কুলি করা কি সুন্নাত? যদি আপনি কুলি না করেন তাহলে উজু হবে। নাক পরিষ্কার করা কি সুন্নাত? যদি আপনি নাক পরিষ্কার করতে ভুলে যান তাহলে উজু হবে। হাত প্রথমে কবজি পর্যন্ত ধৌত করা কয়বার? একবার, দুইবার, তিনবার। তো এইভাবে উজুর ফরজগুলো জেনে উজু করতে হবে, তাহলে কি হবে? আপনার পবিত্রতা ঠিক মতো হয়েছে, এরপর নামাজও হবে। কি বোঝা গেছে? আর একটা পদ্ধতি কি? তায়াম্মুম করা। যদি আপনি উজু করতে না পারেন তাহলে তায়াম্মুম করতে হবে। আর একটা পদ্ধতি কি? গোসল করা। গোসল যদি ফরজ হয়ে থাকে তাহলে মাথা হইতে পা পর্যন্ত সম্পূর্ণ শরীর পানি ঢেলে, যেখানে পানি প্রবাহিত হয়ে যাবে, বেয়ে যাবে, এমন ভাবে ধৌত করা, এটা ফরজ। এটা না হলে কি গোসল হবে? প্রতিদিন আমরা গোসল করি, এটা ফরজ গোসল না, বুঝে নিতে হবে কোনটা ফরজ গোসল আর কোনটা অভ্যাস গোসল, বুঝে নিতে হবে। এভাবে জেনে বুঝে আমল করতে হবে।